হ্যালো, আসসালামু আলাইকুম। ড্রেস বনের নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। আজকে যদি 1800, 2000, 2200 টাকার ড্রেস যদি আপনি 1550 টাকায় পান, প্রত্যেকে কিন্তু অনেক খুশি হবেন। এত চমৎকার কিছু ডিজাইনের ড্রেস কিন্তু চলে আসছে। একটা ডিজাইনের মধ্যে 7টা কালার থাকবে, তার মধ্যে আবার দোপাট্টাও ভারী কাজ থাকবে, ফুল বডিতে তো ভারী কাজ থাকবেই থাকবেই। এত চমৎকার ডিজাইনের ড্রেস আজকে মাত্র মাত্র 1550 টাকা বাজেট করলেই পাবেন। জাস্ট বলবো, যাদের বাজেট নাই ড্রেস পারচেস করার এখন এই মুহূর্তে, বাট এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলি মাত্র 1550 টাকা, যেখানে একটা ড্রেস আপনাকে পারচেস করতে মিনিমাম 1800 থেকে 2200 টাকার মধ্যে আপনারা এইসব ডিজাইনের ড্রেস পারচেস করেন, বাট এই ড্রেসটা এখন পাবেন মাত্র মাত্র 1550 টাকা। কারণ ড্রেস বন অলওয়েজ যতগুলি প্রোডাক্ট আপনাদের কাছে প্রোভাইড করে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। ইনশাল্লাহ ভালো ভালো কিছু ডিজাইনের ড্রেস আপনাদেরকে ড্রেস বন দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। কোনো ঈদ সিজন নয়, অফ সিজন নয়, সব সিজনেই কিন্তু ড্রেস বনের খুবই খুবই রিজনেবল প্রাইস। ইনশাল্লাহ মার্কেট থেকেও আপনি 200, 300, 400 টাকা কিন্তু কমে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু আপনি কমে পাবেন ইনশাল্লাহ। কালারগুলো একটু বলে দিই, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা থাকবে জাম কালার থাকবে, এটা টরে কালার থাকবে, এখানে সুরমা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, এটা মাস্টার্ড ইয়েলো কালার থাকবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান মিষ্টি কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দের কালার, যাদের ভালো লাগবে একদম দেখে এগুলি অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেককে বলবো, যাদের বাজেট নাই তারাও কিন্তু এই ড্রেসগুলি পারচেস করে রাখতে পারেন, কারণ এত কম প্রাইজে কোথাও পাবেন না তো পাবেনই না, এত সুপার কোয়ালিটি সম্পূর্ণ কোথাও ড্রেস পাবেন না। এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট দেখেন ফুল দোপাট্টা, অল ওভার বডিতে হচ্ছে সেলফ সুতোর কাজ এবং গুচ্ছ গুচ্ছ গুটি গুটি জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং ফুল বডিতে গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। এই পাশে যে ডিজাইনটা থাকবে এটা পুরোটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স করা থাকবে, খুব গুচ্ছ জমাট বাঁধানো করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং প্রত্যেকটা গ্লিটার সিকোয়েন্স কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স, এগুলি হাতে বাজবে না। সো আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন মাত্র 1550 টাকা বাজেটে। মাশাআল্লাহ, দেখেন কালারটা কি, এটা ড্রাগন কালার থাকবে, ভালো লাগবেই, এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল চিননের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের লং পাবেন হচ্ছে কনফার্ম 46, কারণ চিনন মানেই খুবই সফট মোলায়েম ক্যাটাগরি একটা ড্রেস। এবং বডি পাবেন কনফার্ম 55 বডি পাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কি চমৎকার লুকের একটা ডিজাইন থাকবে। এখানে দেখেন কি গুচ্ছ জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ থাকবে এবং এই পাশে পুরোটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স এবং সাথে হচ্ছে সিলভার জারি সুতোর কাজ করা থাকবে এবং ফুল বডি জুড়ে এখানে যে গুটি গুটি ডিজাইনগুলি প্রত্যেকটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স এবং উইথ হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স। একটু যদি আমি ক্যামেরা ক্লোজলি দেখাই, জাস্ট দেখেন, এবং পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে উইথ গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। অল ওভার বডি জুড়ে সেম টু সেম ডিজাইনটা পাবেন। এটা হচ্ছে দামান পোর্শন, এখানেও খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানেও গুচ্ছ গুচ্ছ মাল্টি সুতোর জমাট বাঁধানো কাজ থাকবে।
এবং নিচের এই পোর্শনের ডিজাইনটা পুরোটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স, নিচে খুব সুন্দর করে কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা এবং ফুল হাতা পর্যন্ত আপনি মেকশিওর করতে পারেন, অথবা 3 কোয়ার্টার আর 4 কোয়ার্টার। এটা হচ্ছে হাতার নিচের পোর্শনটা, এখানেও চমৎকার লুকের একটা ডিজাইন থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুব গুচ্ছ গুচ্ছ মাল্টি সুতোর কাজ থাকবে। নিচে চমৎকারভাবে এখানেও গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, এটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার সলিড থাকবে। এত সুন্দর কালার এবং ভালো লাগবে এই ডিজাইনের ড্রেসগুলি। সালোয়ার এবং ইনার দুইটাই ইন্ডিয়ান অরিজিনাল বাটারফ্লাই থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু চিননের মধ্যে থাকবে এবং খুবই সফট, খুবই মোলায়েম ক্যাটাগরি, খুব ইজিলি ক্যারি করার মতো হচ্ছে একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টাতে এখানে জাস্ট ডিজাইনগুলি দেখেন কি চমৎকার ডিজাইন থাকবে। মাঝে মাঝে কিন্তু এরকম খুব সুন্দর মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে এবং দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম গ্লিটার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স এবং এই পাশে জাস্ট ফুল লকড করা থাকবে, এরকম একদম রেডি স্টিচ করা দোপাট্টা থাকবে, একদম এক্সক্লুসিভ টাইপের, একদম হচ্ছে আপনার এক্সপোর্ট টাইপের কোয়ালিটি স্টিচ করে দেওয়া থাকবে। জাস্ট ড্রেসটা পারচেস করবেন এবং জাস্ট হচ্ছে দোপাট্টাটা বাসায় রেখে আপনি আপনার মতো করে মেকশিওর করতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালার। জাস্ট কালারগুলি একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে। কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন করবেন না, কারণ ড্রেস বন মানে হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করে না। 100% এ ক্লাস ক্যাটাগরির কিন্তু প্রোডাক্ট দিচ্ছি। এটা সালোয়ার এবং ইনার থাকবে, দুইটাই ইন্ডিয়ান অরিজিনাল বাটারফ্লাই থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি ভারী কাজের দোপাট্টা দিচ্ছে এবং অল ওভার দোপাট্টা জুড়ে এরকম সেলফ সুতোর কাজ থাকবে, পুরোটাই কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ। এবং কালারগুলি কি মাশাআল্লাহ এত চমৎকার কালার থাকবে। এটা জাম কালার থাকবে, পছন্দের কালার এবং ইনশাআল্লাহ এগুলি ভালো লাগবেই। 1550 টাকা বাজেটে এগুলি কোথাও পাবেন না, কারণ 100% কোয়ালিটি দেখে প্রোডাক্ট পারচেস করবেন। 100% চাইলে আপনি ড্রেসবনের শোরুম থেকে এসে ডিরেক্টলি এগুলি পারচেস করতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে অনলাইন থেকেও আপনি পারচেস করতে পারবেন মাত্র 1550 টাকা বাজেটে। দোপাট্টাগুলি দেখেন জাস্ট কি কালার এবং পুরোটাই কিন্তু এরকম ভারী কাজ, হেভি এমব্রয়ডারি করা থাকবে, পুরোটাই কিন্তু এরকম গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে অনিয়ন কালার, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকেরই মেবি এই কালারটা খুবই পছন্দের কালার এবং ভালো লাগবেই। এবং ডিজাইনগুলি দেখেন মাশাআল্লাহ খুবই খুবই ইউনিক ডিজাইন এবং খুব ভারী কাজ থাকবে, অল ওভার কিন্তু প্যাটার্নও কাজ থাকবে। ফুল হাতায় কিন্তু এখানে আলাদা করে একটা ডিজাইন করা থাকবে এবং পুরোটাই আলাদা একটা প্যানেল থাকবে, সালোয়ার এবং ইনার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি ভারী কাজের দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম গ্লিটার সিকোয়েন্স দিয়ে অ্যাটাচ করা থাকবে। চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে টরে কালার থাকবে। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ, 100% এ ক্লাস কোয়ালিটির ড্রেস দিচ্ছি, কারণ ড্রেস বন কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। সো আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে এই ড্রেসগুলি মাত্র 1550 টাকা বাজেট করলেই কিন্তু এগুলি পাবেন। কারণ যাদের বলবো বাজেট নাই, এখন একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। এত সুন্দর। এবং ফুল দোপাট্টার মধ্যে হচ্ছে এরকম ভারী ডিজাইনেবল ওয়ার্ক করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে। প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গুছালো থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে। প্রত্যেকটা কালার জাস্ট দেখেন, কালার কম্বিনেশনগুলি কি এত ভারী কাজ, এবং পুরোটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স দিয়ে থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুব সুন্দরভাবে এখানে প্যানেলটা অ্যাটাচ করা থাকবে, মাল্টি সুতোর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো থাকবে। এটা দামান পোর্শনটা, এত চমৎকার কালার। এটা দোপাট্টা থাকবে, প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল চিননের মধ্যে থাকবে। চিননের এই ফ্যাব্রিকগুলি কিন্তু খুবই সফট, খুবই আরাম। বছরের সারা বছর যে কোনো সিজনে কিন্তু আপনি এই ড্রেসগুলি পরতে পারবেন, একদম মনের মতো করে পরতে পারবেন, ভালো লাগবেই। এত চমৎকার ডিজাইনের ড্রেসগুলি দিচ্ছি মাত্র 1550 টাকা। লাস্ট হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার থাকবে, খুব চমৎকার একটা ফ্যাব্রিকের আলাদা একটা টেক্সচার থাকবে, এত সুন্দর একটা শাইনিং লুক দিবে, এত চমৎকার কালার কম্বিনেশন থাকবে। এবং হাতের কাজ বলেন, গলার কাজটা ডিজাইনটা বলেন, এবং দামান পোষণের ডিজাইনটা কি চমৎকার কালার, কি ভারী কাজ। এবং এখানে পুরোটাই কিন্তু গ্লিটার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সিকোয়েন্স, যার জন্য এগুলি কিন্তু হাতেও বাজবে না, এত চমৎকার। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার থাকবে, দুইটাই ইন্ডিয়ান অরিজিনাল বাটারফ্লাই থাকবে। এটা দোপাট্টা থাকবে, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সাইজে অনেক বড় থাকবে এবং পুরোটার মধ্যে এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম পাইপিং দিয়ে অ্যাটাচ করা থাকবে। একদম রেডি স্টিচ দোপাট্টা, জাস্ট হচ্ছে পারচেস করবেন আর ড্রেসটা আপনার মেজারমেন্ট অনুযায়ী মেক শিওর করবেন। দেন খুব চমৎকার একটা পার্টি কালেকশনের ড্রেস কিন্তু আপনার হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগার ড্রেস, মাত্র 1550 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah 3 piece gallary, 393/B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।